বাইশ, তেইশ, পঁচিশ, মাত্র হচ্ছে এক লক্ষ পঁচাত্তর, মাত্র দুই লাখ দশ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার। সাদাটা দিতেছি এক লাখ বিশে, লালটা দিতেছি এক লাখ তিরিশে, কিট আলাদা দিতেছি এক লাখ পনেরোতে, কিট ছাড়াটা দিতেছি মাত্র এক লাখ পঁচিশে। তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, মাত্র বিশের মডেলের গাড়ি দিতেছি মাত্র এক লক্ষ টাকায়, মাত্র পঁচিশের মডেলের গাড়ি দিতেছি মাত্র অষ্টআশি হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়। যদি ডাবল ডিস্কের Hunk নিতে চান সেটাও আটাত্তর হাজার। আমার এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই পেয়ে যাবে Jewel Motors.
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে কুরিয়ারও নিতে পারবেন।
আর দয়া করে ভাই, এই লাইভটা এমন হতে পারে যে আপনার পরিচিত কেউ আপনার একটা লাইকের কারণে বা আপনার একটা শেয়ারের কারণে আপনার পরিচিত কোনো ভাইয়ের কাছে পৌঁছে গেছে। আর এটা কোনো খারাপ ভিডিও না, দয়া করে লাইভটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার কাছে আশাবাদী। স্যার মনোটন আপনার হচ্ছে যে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
ওকে, ওকে,
আপনি গাড়ি কিনতে আসবেন, আইসা দেখবেন যে আমার গাড়ি চলতেছে না, ধাক্কাই হইতেছে, আপনি শুধু শুধু গাড়ি ভাড়া নষ্ট করে আসলেন, ওই গাড়ি রাখার চেয়ে না রাখা তো ভালো না।
অবশ্যই।
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন এই বাইকটা আছে। আর এই বাইকটার দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ বিশ হাজার জিক্সার মনোটন।
এক লক্ষ বিশ। মানে ফিক্সড ফাইনাল রেটে
একেবারে আমার এখানে যে দামটাই বলা আছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড রেট, কেউ কোনো সম্মান বা কেউ কোনো ঘষাঘষি এটা করবেন না প্লিজ।
আসলে কিছু সময় পারবেন। দশটা ট্রেন আসলে আপনার
না, এটা একদম এক লক্ষ বিশ হাজার টাকা, কোনো কম বেশি হবে না।
এক লক্ষ বিশে একদম ফ্রেশ, মানে যারা মনোটন নেবেন ফ্রেশ পজিশন বাইকগুলো এক পিস আছে দেখতে পারেন। ওকে, পালসার এনএস আছে দিনাজপুর থেকে বলতে কি ভাই?
পালসার এনএস নাই, পালসার ইউজি ফোর আছে,
ওকে, মাহমুদ মাহিন ভাই বলতে ভাই আমি ষাট হাজারের মধ্যে একটা ফ্রেশ গাড়ি নিতে চাই, প্লিজ দিতে। আজকে অনেকগুলো ফ্রেশ গাড়ি,
ষাট হাজার টাকায় নাই, আপনার হচ্ছে যে ষাট হাজার টাকা নাই ভাই, আশি হাজার টাকায় জোড়া গাড়ি আছে।
জোড়া গাড়ি না?
হ্যাঁ,
ওকে ভাই, এসএফ কত রাখবেন? আচ্ছা, এসএফ টা আপনার কাছে যাচ্ছি কোন
এসএফটা রাখবো হচ্ছে যে ওই ভাই এখন যখন লাইভে আছে দেখে যাবো, এক লক্ষ পনেরো হাজার টাকা রাখবো জিক্সার এসে ব্লু কালারেরটা।
ওকে, আচ্ছা আইডিয়াটা কি অবস্থা ভাই?
আরটিআরটা আঠারোর মডেল, একশো ষাট সিসি, চাকা বলেন আউটলুক বলেন একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ট্যাক্স টোকেন ফেল আছে, যে আঠারো মডেল, অরিজিনাল আঠারো মডেলের গাড়ি, প্রথম মালিক, digital plate, tax token fail আছে, জেনে বেশি করে নেবে।
আঠারো মডেল। ওকে, মডেলটা পাইছে কত ভাই? এটা অরিজিনাল আঠারো, একশো ষাট দিচ্ছে। ওকে,
আর গাড়ির দাম রাখবো মাত্র আটাত্তর হাজার টাকা ফিক্সড,
ফিক্সড। ওকে, আঠারো মডেলের, মানে আঠারো মডেল আটাত্তর, তাও আবার হচ্ছে একশো ষাট।
আটাত্তর,
কি অবস্থা এটার ভাই?
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। পাশে আছে Hunk ডাবল ডিস্ক, এটা ওই দামই দিয়ে দিতেছি জোড়া আটাত্তর আটাত্তর, এটাও ট্যাক্স টোকেন ফেল, এটাও ট্যাক্স টোকেন ফেল, যে নেবে সে আপডেট করে নেবে, যেমন আছে যেমন আছে তেমন নেবে।
ডাবল ওকে, জোড়া। ওকে, দুটোই দুটোই কি আঠারো মডেল?
আঠারো মডেলের জোড়া গাড়ি দিতেছি আটাত্তর করে,
ওকে, আঠারো মডেল জোড়া বাইক পাচ্ছেন আটাত্তর হাজারের ডাবল ডি।
এক লাখ সতেরো হাজার টাকায় দিতেছি four B, four B double disc, এক লক্ষ সতেরো হাজার টাকায়, এক লক্ষ সতেরো হাজার টাকায় ফোর বি ডাবল ডিস্ক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
Four B double disc কত ভাই? এক লক্ষ সতেরো হাজার। ভাই পনেরো করে দিয়ে দেন না?
না পনেরো না সতেরো হাজার টাকা।
সতেরোতে ডাবল ডিস্ক, তাও হচ্ছে উনিশের না?
আনটাচ ইঞ্জিন, একেবারে সুপার ডুপার কন্ডিশন,
আনটাচ ইঞ্জিন ভাই, আনটাচ ইঞ্জিন যে মডেল কি উনিশ?
উনিশ জেনুইন উনিশ, ম্যানুফ্যাকচার উনিশ,
ওকে, জেনুইন উনিশ। ওকে, চলে যাবো আমরা আজকে একটু পঞ্চাশের নিচে যাদের বাজেট লাগে বলো আছে।
কম টাকার গাড়ি, এই যে কম টাকার গাড়ি, পঞ্চাশের নিচে বাজেট, সেলফ সিস্টেমের গাড়ি, disc brake, digital plate, smart card, digital প্লেটের গাড়ি।
ওকে, disc brake, okay, smart কার্ডও আছে।
আপনার এই সাইড দেখেন, পুরা পুরা গাড়িটা দেখেন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটার দাম রাখতেছি কত জানেন?
কত ভাই?
মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ।
এরপর আর কি রাখবো বলেন?
নাম্বার নাম্বার আর প্লেট দিয়ে মনে করেন তিরিশ হাজার টাকা এসে পড়তেছে।
হ্যাঁ,
Hunk দেখতেছি ভাই।
Hunk রাখতেছি কত জানেন?
কত ভাই?
আপনাকে দামটা বলি আজকে। এটার এইরকম একটা Hunk গাড়ির দাম যদি আমরা চল্লিশ হাজার টাকা রাখি তাহলে আপনার কেমন লাগে?
ওকে, আচ্ছা, আমার তো ভালো লাগতেছে। কথা হচ্ছে গাড়ি
চল্লিশ হাজার টাকায় দিব Hunk,
আসলে কি দিবে?
চল্লিশ হাজার টাকায় দিব Hunk।
গাড়ি কি স্টার্ট নিয়ে গেছে না?
এই যে দেখেন, এই যে
সেলফ, ও মাই গড, সেলফের ব্যাটারি সহ কাজ করতেছে ভাই।
সাউন্ড দেখছেন,
আর এটা কি আসলে চল্লিশে দিচ্ছে?
একেবারে চল্লিশ হাজার টাকা, দশটা বছরের কাগজ করা গাড়ি।
চাকাগুলো কি ভালো আছে?
আরে ভাই নতুন চাকা দেখেন না আপনি, বিস্কুট বিড়ের চাকা, নতুন চাকা,
ও রে, ব্র্যান্ড নিউ চাকা লাগানো আছে,
সামনেটা তো আরো নতুন,
আরো নতুন। তাই তো ভাই, ভালো লাগছে। আর দুই দুইটা চাকা দাম এখন মনে হয় দশ হাজার টাকা। দাম দিচ্ছে কত ভাই?
মাত্র চল্লিশ হাজার টাকা।
আপনি সম্মানই করে দিন,
না না চল্লিশ হাজার টাকা। এটি আমার এখানে যা আছে সব এক দামে, যদি ভালো লাগে কেউ আমার নিবেন, না হলে ভাই আর করার কিছু নেই ভাই।
ইনশাল্লাহ আসবে।
আপনাদের এই যে পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এটার কি অবস্থা ভাই? অনলি পঞ্চাশ, স্মার্ট কার্ড আছে, হিরো ফিজার
এটা গাড়ি গাড়ি রে ভাই, এটা একটা একের গাড়ি রে ভাই। এটা টান দিলে,
স্পিড অনেক করতেছে।
এটা টান দিলে কি হয় জানেন?
কি ভাই?
টান দিলে গাড়িটা খালি ওরে,
তেল আছে ভাই, তেল আছে, তেল নাই না?
তেল নাই মনে হয় গাড়িটায়।
চলছে বত্রিশ হাজার সামথিং না?
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা।
ফিক্সড ফাইনাল কি পঞ্চাশ? পঞ্চাশে ডিজিটাল স্মার্ট কার্ডে হিরো হোন্ডা পেয়ে যায়। ওকে, চলে যাবো আমরা বিশে,
এখানে কি আছে জানেন? বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট, প্রথম মালিক।
বিশে কিনা, বিশে রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ছাব্বিশের মতো আপডেট আছে, টায়ারটাও নতুন আছে। দেখো, প্রথম মালিক, বাটারে
আর দাম কত জানেন? মাত্র এক লাখ টাকা, এক লাখ টাকা, এক লাখ টাকা ভাই, এক লাখ টাকা।
এক লাখ না ভাই, লাখ টাকা নিচে বলছে আজকে দিব, লাখ টাকার নিচে দিব ভাই আজকে।
জান আসলে সম্মান করবো না, নিরানব্বই, নিরানব্বই।
কত? আটানব্বই হয়ে যাবে, হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা কি অবস্থা?
আপনার বিশের গাড়ি দিতেছি মাত্র কত?
আটানব্বই, আটানব্বই।
এক লাখ দিলাম, যান দিলাম আটানব্বই হাজার টাকা বিশের Pulsar।
ওকে ওকে, এটা কি অবস্থা?
ভাই এটা কি চ্যালেঞ্জ হবে না?
এটা চ্যালেঞ্জ মানে ইতিহাস করা চ্যালেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এটা পুরা ইতিহাস কাঁপাবে।
মানে এই বল আছে, আপনি কোন এই দামে কি আর দিতে পারবে কেউ?
আপনার ভিউয়ার্সরাই বলুক না, বিচারটা তাদের কাছেই দিলাম
আচ্ছা, সবাই কমেন্ট বিশের পালসার আটানব্বই হাজার কোথাও দিতে দিতে পারবে?
ভাই। এটা মনে করেন আপনি যদি কেউ যদি মনে করে যে ভাই এটা চলবে, সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখেন, কোনো কাজ আছে? আপনি আপনি বলেন কাজ আছে?
না, আমার কাছে সাউন্ড শুনে খুবই ভালো লাগছে।
তাহলে এটা এটা ভাঙ এটা কি এটা কি ভাঙ্গা মনে করেন?
আপনার লাগে পিছনটা এটা একদম নতুন লাগাই দিচ্ছে।
এটি ভাঙ্গা, কোনো ভাঙ্গা আছে
না না, আচ্ছা আপনি এখন অনেক প্রশ্ন উঠতে পারে, আপনি কমে দিচ্ছেন কেন এত কমে? কাহিনী কি করে ভাই?
ভাই? কথাটা হচ্ছে এই, পাইছি কমে দিছি কমে, এইটাই।
তাহলে রহস্য তাহলে এটাই। ওকে
আপনি মনে করেন এই গাড়িটা আমি যদি আপনার কাছ থেকে কিনি ধরেন পঁচাশি হাজারে, আমি যদি আপনার কাছে নব্বই হাজার বিক্রি করি, আমার তো পাঁচ হাজার টাকা থাকতেছে।
ওকে, অবশ্যই থাকতেছে।
যদি দশ টাকারই বেশি পঞ্চাশ হাজার টাকা, তা আর কি লাগে বলেন?
এটাই তো, এইটাই এটাই তো দরকার, কম টাকার ভিতরে সেল বেশি।
সেল বেশি হোক না, সেল বেশি হোক, লাভটা কম করি না আর কি।
এই যে একটা নতুন বাইক দেখতেছি একদম পুরো ব্র্যান্ড নিউ।
আমি প্রথমে ভিডিওতে প্রথমে বলছি যে এটা পাঁচ হাজার কিলো চলা বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, এটার কথা বলার আর কিছু নাই।
আচ্ছা,
দুইটা বছরের কাগজ করা, কাগজটা পর্যন্ত আপডেট আছে, পঁচিশ থেকে আপনার সাতাশ ছাব্বিশ পর্যন্ত কাগজ আপডেট, আসলে না চব্বিশ থেকে ছাব্বিশ।
কাগজ আপডেট আছে পঁচিশ থেকে সাতাশ। আচ্ছা, এটা দিচ্ছি কত আজকে? এটা
এটা দিতেছি মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা, মাত্র অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি হাজার টাকায় এটা নতুন গাড়ি রে ভাই, নতুন গাড়ি, নতুন নতুন এটা এক লাখ তিরিশ হাজার টাকা।
অষ্টআশি হাজার। এই ভাই পঁচাশি করে দিয়ে দেন। নতুন দাম কত এটা? নতুন দাম কত এটা? এক লাখ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, নাম্বার সহ হয়ে যায় এক দেড় লাখ নাকি?
না, নাম্বার সহ এক লাখ তিরিশ।
নাম্বার সহ এক লাখ তিরিশ, আর নতুন থেকে প্রায় কত কম পাচ্ছে?
হ্যাঁ
প্রায় পঞ্চাশ হাজার,
আপনার পঞ্চাশ হাজার টাকা, আপনার হচ্ছে যে অষ্টআশি, ধর নব্বই, অনেক দশ হাজার, অনেক তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা।
মানে বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছে।
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা একবার নতুন গাড়ি।
বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা পাচ্ছে। পঁচাশি করে দিয়ে দেন,
না একবার নতুন গাড়ি না,
দেন পঁচাশি করে দেন,
পঁচাশিতে আসলে আসলে স্বর্ণ করে দেবো, স্বর্ণ করে দেবো।
ইনশাল্লাহ আসলে হয়ে যাবে আশা করি। চলো আরেকটা নতুন গাড়ি দেখে, এটা কি অবস্থা ভাই আপনার?
এই যে দেখেন, এটা হচ্ছে এটা হচ্ছে হিরো থ্রিলার এফআই ABS.
থ্রিলার
দেখেন এটা কিন্তু কিট আছে, এটা কিন্তু বিএস সিক্স, এই যে বিএস সিক্স কিট আলাদা, আপডেটটা আপডেট।
ভাই, মডেলটা পাইছি কত? বিএস সিক্স। বিএস সিক্স কি টুলার যেটা আপডেটটা? ওকে, মডেল হচ্ছে কত ভাই এটা?
এটা মডেল হচ্ছে যে তেইশে কেনা, তেইশে রেজিস্ট্রেশন, তেইশের ম্যানুফ্যাকচার,
তেইশে মেনে হচ্ছে সব সেভেন না অনলি বারো হাজার
বারো হাজার কিলো। এটা আমি কিনছিলাম হচ্ছে যে এগারো হাজার কিলোতে।
এগারো হাজার কিলোতে কিনছে,
আমি আমি বিভিন্ন জায়গায় এনে দৌড়ে আমি আরো এক হাজার কিলো বানিয়ে লাইছি, কারণ আমি চালাইতেছি ইদানিং, কারণ এরা আজকেও দুইছি, কারণ এই গাড়িটা একেবারে ভাই সে যেখান থেকে আসুক যেই আসুক, উনি টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি মনে হয় যে এই গাড়িতে এই গাড়িটা ভালো না বা কোনো কারণে এটা নেওয়া যায় না, তাহলে আর বলার কিছু থাকবে না।
মানে পার্সোনালি আপনি তাহলে। আচ্ছা, আপনি দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল?
এটা দিতেছি মাত্র এক লক্ষ আজকে, একবারে একবারে একদম এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার, এক টাকাও কম বেশি হবে না।
এক লক্ষ তিরিশ।
ভালো লাগলে নিবেন, না লাগলে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনি সম্মানই করে দিন আজকে আপনার ছেড়ে দেন, কত টাকা করে দিবেন। ওকে, তাহলে আমরা আজকে এসএফ এসএফ এর জন্য,
ও আপনার আপনার আপনাকে কমেন্ট করেন না।
আচ্ছা এসএফ এর জন্য একবার এসএফ ভাই বলতেছে ভাই ভাই অলরেডি ভাই কুষ্টিয়া দিয়ে দিচ্ছে, ভাই কুষ্টিয়াতে নিতে চাইছে, নিতে চাইলে কুষ্টিয়াতে নেওয়া যাবে কিনা?
হ্যাঁ দেওয়া যাবে, অগ্রিম আমরা দশ হাজার টাকা নিয়ে থাকি।
ওকে,
শুধুমাত্র এই একটা গাড়িটা আপনি আমার ওই তিরিশ হাজার টাকার গাড়িটা নিলেও অগ্রিম দশ হাজার টাকা নিব, আপনি আমার দুই লাখ টাকার গাড়িটা নিলেও অগ্রিম দশ হাজার টাকা নিব।
মানে এটা মূলত কারণটা কি, মানে কুরিয়ারের চার্জ?
এটা হচ্ছে ভাই মূলত হচ্ছে যে আপনার কাছে এই গাড়িটা যখন আমি পাঠাবো, আপনি রিসিভ করলেন না, তো রিসিভ না করলে তখন কি হলো, তখন তো আমার ওই গাড়িটা ব্যাগ আসবে, তো আসা যাওয়ার গাড়ি ভাড়া কুরিয়ার খরচ আছে না, তো এর ভিতরে আসা যাওয়ার কুরিয়ার খরচটা তো অবশ্যই আমরা আগে নিয়ে থাকি।
জি ওকে, অবশ্যই অবশ্যই। ওকে, হ্যালো ভাই, আশি হাজারের ভিতরে ভালো গাড়ি পাওয়া যাবে তাহলে লাইভে জানাবেন, কত টাকা নেড়ে নিতে বেড়ে নিতে পারবো সেটা বলবেন।
ব্যাস এতটুকু আর কিছু। ওই যে Hunk আছে, Hunk আছে,
ওকে, Hunk এগুলো আটাত্তর করে দিচ্ছেন না, আটাত্তর আঠারো আটাত্তর।
আর এই যে ধরেন এটা মনে করেন অষ্টআশি হাজার টাকার নতুন গাড়ি,
আমি বলবো ভাই আপনি এটা এটা একদম ব্র্যান্ড নিউ নিতে এটা দিয়ে নিতে পারেন, একদম কম টাকায় মসমসা বাজার। আরেক ভাই বলতেছে সিরাজগঞ্জ থেকে দেখতেছে আব্দুল্লাহ শেখ ভাই, মোহাম্মদ মাহিম ভাই বলতে ভাই আমার একটা লাগবে কিন্তু কম দামে ফ্রেশ গাড়ি নাকি, কম দামে ফ্রেশ গাড়ি।
কম দামের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ নতুন গাড়ি, এই যে এরপর আর এরপর আর এরপর আর নতুন আর হয় না।
ওকে, ফ্রেশ গাড়ি ভাই এতে আর নতুন হয় না। ওকে, এসএফটা কেমন আছে বলেন। আচ্ছা, এসএফটা কাছে যাচ্ছে কি অবস্থা রে?
এই যে এসএফটা একেবারে কোনো ফাটা ভাঙা কিছু নাই, এই যে এখানে একটু ঘষার দাগ আছে, এই যে এছাড়া কোনো ঘষার দাগ নাই।
হালকা একটু কষ্ট না
আর এটার হচ্ছে সাউন্ড বলেন কোয়ালিটি বলেন খুবই সুপার ফ্রেশ।
ভাই, মডেল কত ভাই এটা?
এটা ষোলো মডেল, এই যে সাউন্ড
ও যাক, সাউন্ডটা তো ভালো লাগে। ওকে, এসএফ কিটগুলো মাশাআল্লাহ ভালো আছে, খারাপ
একেবারে সুপার ফ্রেশ, এটাতে কিন্তু কোনো স্প্রে করা নাই আমার কোনো বাইকে, কোনো বাইকে কোনো স্প্রে করা নাই।
একদম ন্যাচারাল অবস্থায় আছে।
এটা আপনার ভিডিওতে দেখলে এই যে ময়লা ছাড়া কোনো কথা নাই।
দিবেন কত আজকে এটা?
আর এটা দেবো মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লাখ পনেরো।
হ্যাঁ, আর একটু কমানো
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, প্রথম মালিক, একবারে প্রথম মালিকের হাত থেকে যে নিচ্ছি তার প্রুফ দেখায় দিব,
মানে একদম প্রুফ আছে।
একবারে ওনার সাথে আমার ভিডিও আছে, ঠিক আছে।
ওকে, ফিক্সড ফাইনাল এটাই
ফিক্সড এন্ড ফাইনাল পনেরো হাজার টাকা।
আসলে একটু সম্মান করে দিন। হ্যাঁ ভাই,
আসলে সম্মান করবো, যথেষ্ট পরিমাণ সম্মান করবো। জিক্সার মনোটন উনিশের মডেল, দুই বছরের কাগজ, single disc, একবারে ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, একবারে ফিক্সড, কোনো দাম দর নাই।
মনোটনটা কি অবস্থা? উনিশে single disc, fixed final পঁচিশ ফিক্স।
জিক্স একেবারে সুপার ফ্রেশ ভাই এই জিক্সার, জিক্সার যেইটাই নেন এটা চ্যালেঞ্জ।
ডিলার আছে আর একটু কম বাজেটে, রিক্সাটা খুব আছে, ইঞ্জিন আনটাস
ইঞ্জিল আনটাস না, ইঞ্জিল আনটাস না, ইঞ্জিল হ্যাঁ আনটাস, আনটাস ইঞ্জিল এক টাকার কাজ নাই, এক টাকার কাজ পাইলে পাঁচ টাকা ফেরত, ফেরত।
আনটাস না, পাঁচ টাকা ফেরত। আচ্ছা, এক লাখ পঁচিশ সম্মানই আছে।
এক লাখ পঁচিশ। ওই যে একটা জিক্সার আছে, একটা আছে, একটা আছে, তিনটা, ওই একটা চারটা জিক্সারের বাগান।
পাঁচ পাঁচটা আছে ভাই,
ওই একটা পাঁচটা, একটা ছয়টা, ছয়টা জিক্সারের বাগান বানায় লাইছে আজকে।
ছয়টা আছে, অনেকগুলো বাগান বানা দিয়েছেন না। এফআইবিএস থ্রিলার,
এক লাখ বিশ,
গরিবের এমটি ফিফটি বলা যায়। এক লাখ বিশ না ভাই, এক কমা দেন, দুটো হাজার টাকা
এক লাখ বিশ, এক লাখ বিশ। আপনার এক লাখ বিশ এই গাড়ি পাবে।
পাবে ভাই, দুটো হাজার টাকা কমা দিলে এক লাখ আঠারোতে FIBS hero thriller,
দিলাম দুই হাজার টাকা কম, আঠারো হাজার টাকা। যান, আপনি খুশি তো খুশি। F I A B S Hero Thriller একেবারে এটার মতন paper update, সাতাইশ সাল পর্যন্ত কাগজ আপডেট, Engine untouch, একেবারে শতভাগ গ্যারান্টি ইঞ্জিন আনটাচ,
paper update, engine untouch. সাদা মানুষের জন্য বলবো এই সাদা কালারটা দেখতে পারেন।
ঠিক আছে। একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের যে কটা গাড়ি এই জায়গায় যে কটা গাড়ি দেখতেছেন সব সুপার ফ্রেশ।
ওকে,
গাড়ি পুরান বেচতে পারি কিন্তু মাল ভালো হইতে হইব।
মাল ভালো হতে হবে। ওকে, মানে আমার যত কিছু হোক মাল ভালো হতে হবে কেন। ওকে, চলো আমরা আজকে এসএফ দানব বাইকগুলো, যেগুলো বাইকগুলো মানে অনেকে মহিষ বলে, হাতি বলে, যাই বলো, আসলে গাড়িগুলো ওইরকমই দেখতে। এসএফ এর কি অবস্থা ভাই এটা?
এটি এটির কথা কি বলবো, প্রত্যেকটাই বলতেছি, চাপাবাজি করতেছি যে সবই ফ্রেশ।
ফ্রেশ, এটাও ফ্রেশ।
এটাও ফ্রেশ, এটাও ফ্রেশ।
মডেল কত এটা?
এটার মডেল হচ্ছে যে আপনার বিশের মডেল।
বিশের মডেল।
সাউন্ডটা দেখেন,
সাউন্ড কি শুনলে মানে সাউন্ড দেখে মনে হবে যে তিরিশ বাইশ তেইশে মডেল।
এক আপনি দেখেন
ভাই অরিজিনাল আমার সাউন্ডটা খুবই ভালো লাগে।
সাউন্ড দেখেন, গাড়ি কিনবেন তো ভাই, গাড়ির কন্ডিশনের উপর নির্ভর করে গাড়িটা কি আছে না আছে।
কন্ডিশন আসলে দাম হয় অনেক। আপনি গাড়ি
আপনার এই গাড়িটার আপনার এই দেখেন টাঙ্কি দেখেন,
টাঙ্কি কি ও রে টাঙ্কি পুরাই,
দেখেন আপনি জিক্সার, জিক্সারের টাঙ্কি দেখেন ঠাডা পড়ছে, এটা দেখেন তো কোনো জায়গায় ঠাডা আছে কিনা
আমি মনে করি যে আগের মডেল যেগুলো আছে গাড়ি এগুলো এগুলো টোটালি
দেখ। আপনার এই যে দেখেন পঁচিশের গাড়ির টাঙ্কি দেখেন আর ওইটার টাঙ্কি দেখেন,
পঁচিশ হাজার কি অবস্থা একটু দেখি।
দেখেন
ওকে, মানে আমি পার্সোনালি বলবো পঁচিশের থেকে এই যে বাইশ বিশের মডেলটা এটা সুপার ফ্রেশ, মানে আগের মডেল টাঙ্কিগুলো আসলেই ভালো। আচ্ছা গাড়িগুলো অবশ্য গাড়িগুলো তো অবশ্য বলা কিছু থাকে।
একেবারে সুপার ফ্রেশ, একেবারে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িগুলা।
জীবন কত আজকে এটা?
আর এটার দাম দেবো মাত্র আজকে এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ পঁচাশি দিলাম যান,
এক লাখ পঁচাশি হাজার। ওকে, এক লাখ পঁচাশিতে দানব বাইক নিয়ে যান এসে, তাও ব্ল্যাক কালার। এটার কি অবস্থা ভাই?
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি।
কেমনে মিললো ভাই?
ও এটা কত?
একটা পঁচিশের একটা হচ্ছে বিশের, কেমনে মিলে?
ও এটা পঁচিশের দিলাম জান, এটা আর পাঁচ হাজার কম, এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড এন্ড ফাইনাল, এক টাকাও কম বেশি হইব না।
হ্যাঁ, এক লাখ আশি। ও মাই, মডেল কত পাইছে এটা ভাই?
পঁচিশের, পঁচিশের, পঁচিশের
পঁচিশের কত কিলো? অনলি বারো হাজার না?
অনলি কি এর বারো হাজার মিয়া, সাত হাজার কিলো চলা, সাত হাজার কিলো চলা।
অনলি সাত হাজার।
এটা চাকার দাগ দেখছেন আপনি?
টাকা ওই যে সামনে টাকা টাকা
ঠিক আছে, সামনের চাকার দাগ দেখা যায় মনে হয় পিছে।
মানে যারা ভাবছেন যে কালো একটা মনোটন নেবেন, আমি বলবো যে নতুন নাকি নিয়ে
ভাই একবারে নতুন গাড়ি এটা।
ও চাকা ইঞ্জিন স্টিকারটা তো আছে,
আমি তো এটাই বললাম যে সাত হাজার কিলো চলছে, যদি কেউ প্রুভ করতে পারে বেশি চলছে, আমি ওনাকে বিশ হাজার টাকা জরিমানা দিব।
গাড়ি ফ্রি, গাড়ি বিশ হাজার ফ্রি।
হ্যাঁ, বিশ হাজার ফ্রি।
ওকে,
গাড়ি কেনা লাগবে না, খালি আইসে খালি প্রুভ করে যাবে, বিশ হাজার টাকা লয়ে চলে যাবে।
প্রুফ করে বিশ হাজার টাকা লয়ে চলে যাবে। এই যে আরেকটা এফআইবিএস, কি অবস্থা এটা ভাই
একেবারে সুপার ডুপার কন্ডিশনে আছে। আর এই গাড়ির দাম রাখবো কত জানেন?
কত ভাই?
মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ দশ করে দেন আজকে।
দুই লাখ পনেরো দিলাম।
দশ, দুই লাখ দশে এফআই দিয়ে তাও হচ্ছে মডেল কত ভাই এটা?
এটা হচ্ছে যে আপনার তেইশের, তেইশের এক হাজার এম এল ইঞ্জিন আনটাচ,
তেইশে। এটা হান্ড্রেড পার্সেন্ট এক হাজার এমএল ভাই। ওকে, ইঞ্জিন আনটাচ তো বলার কিছু নাই। চলছে কত ভাই জেনুইনলি?
এটা জেনারেলি ষোলো হাজার করে চলছে।
ষোলো হাজার কিলো চলা। যাদের এফআইবিএস পছন্দ বলদের রেড কালার, তাও গাড়িটা টোটালি একদম ভাই উপরওয়ালা গাড়িটা যা আছে ফুল ন্যাচারাল কালার আছে না, এটা কোনো কাঁচা
ন্যাচারাল কালার, ন্যাচারাল। এই দেখেন এখানে বালুতে আমি নাম লিখতে পারি, ঠিক আছে, দেখছেন আপনি?
ও রে ভাই ঘষা মাজা কিছুই করে না।
কিছুই করে নাই।
ফিক্সড ফাইনাল কত ভাই এটা? দশ।
এক লাখ দশ হাজার টাকা, এক টাকা কম বেশি হবে না। এখানে যে কটা বাইকের দাম বলছে কোনো কম বেশি হবে না।
ওকে ভাই, বাসনটা আজকে আচ্ছা ধামাকা দিয়ে দিলেন কত ভাই?
এই যে আছে ভার্সন টু, মাত্র কত জানেন? এক লাখ পঁয়ষট্টিতে চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জ, বাইশের মডেলে ভার্সন টু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় চ্যালেঞ্জ।
এক লক্ষ পঁয়ষট্টি বাইশে
এক লাখ পঁয়ষট্টিতে বাইশের গাড়ি চ্যালেঞ্জ, উত্তরা চ্যালেঞ্জ, ঢাকা সিটি পুরাই চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ ভাই, আকাশে চ্যালেঞ্জ করতে পারবেন? পুরা চ্যালেঞ্জ।
বাইশের মডেলের গাড়ি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক টাকার কাজ নাই, ঘষা বাজা নাই, ভাঙাচুরা নাই, পেপারস আপডেট আছে।
ও মাই গড, পেপার আপডেট আছে? হায় হায়, কি এফআই যদি থাকে এত কমে যাবে আর মানা ব্লু নেবেন না এক পিসের দরদ মানে যার লাগবে দূরে চলে আসবে।
আর কি চান?
ওকে।
ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে। আর ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে বাস স্ট্যান্ডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই Jewel Motors এর ঠিকানা পেয়ে যাবেন বা বলে দিব। আর দয়া করে ভাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, একটা কমেন্ট করবেন। যদি আমার ব্যবহারে আপনি সন্তুষ্ট না থাকেন কমেন্টের মাধ্যমে জানা দিবেন, শুধরে নিব যে আমার এখানে ভুল আছে। মানুষ বলতে মানুষের ভুল হয়, তো তারপরও ভাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করলে কিছু যায় আসে না। পেজটা ফলো দিয়ে রাখেন। আপনি মনে করেন আজকে আপনি বাইক কিনবেন তা তো না, ভিডিওটা আপনার চোখে পড়ছে, পেজটা ফলো দিয়ে রাখেন। আপনার আগামী দিন তো হইতে পারে, ছয় মাস পরেও তো হইতে পারে আপনি একটা বাইক কিনবেন। তো আপনি আমাদের পেজের মাধ্যমে, শুধু আমার এই দোকানের ভিডিও না, একাধিক দোকানের ভিডিও হয় এই পেজের মাধ্যমে। তো এই পেজটা ফলো দিয়ে রাখলে আপনার কোথাও কিছু যায় আসে না। লাইক কমেন্ট শেয়ার করলে আপনার কোথাও একটু ক্ষতি হচ্ছে না ভাই। আর আমাদের এখানে ঠিকানাটা আবারও বলি, ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে, ঢাকা উত্তর আব্দুল্লাহপুরে ফায়দাবাদ কাঁঠালতলা। আর হচ্ছে যে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন Jewel Motors. এখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ার করা হয় বা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ তিনোটাই করা হয়। আপনার যদি ঢাকা মেট্রো কোনো গাড়ি থাকে, আপনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ঢাকা মেট্রোর যদি কোনো গাড়ি থাকে আর যদি কাগজপাতি থাকে, মালিক থাকে, অবশ্যই গাড়িটা আমরা ক্রয় করে থাকবো।